একা একা হেঁটে যায়। দেখুন, কিছু কি দেখা যায়? ভয়ানক, সবই ভয়ানক। গোরস্থান মানে ভয় পাওয়ার কিছু নেই, পবিত্র স্থান, ঠিক আছে? তো এর আশেপাশে দিয়ে আমি ঘোরাঘুরি করে আমার গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। এই যে আমার চেহারাটা তো দেখা গেছে না, এখন দেখা যায়। দেখুন, দেখছেন? গুরুস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। রাত একটার উপরে এখন। দেখুন, কেউ কি কিছু দেখতে পাচ্ছেন? কেউ কি কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, পান না? কেউ কিছু দেখতে পান না। হ্যাঁ, অনেকে অনেক।